বাক্যে হয় ডট ডট না হয় থাকলে ইদার ডট ডট অর ব্যবহার করতে হয়। হয় সে না হয় তারা অপরাধী, হয় সে না হয় তার ভাই কাজটি করেছে, হয় সে না হয় আমি প্রথম হব। তো বাক্যের ভিতরে যদি কোনো কিছু হয় এবং ডট ডট না হয় এমন কিছু অর্থ বা এই ধরনের বাক্য যদি আমরা দেখি, আর এই কোয়ালিটির বাক্য বা এই টাইপের বাক্য যখন আমরা বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেটিং করব, তখন আমরা নিম্নবর্ণিত এই স্ট্রাকচারটি ব্যবহার করে ট্রান্সলেটিং করব। প্রথমে আমরা ইদার ব্যবহার করব, তারপর একটা সাবজেক্ট নিয়ে আসবো, এরপরে অর, তারপরে সাবজেক্ট, এরপরে পার্সন অনুযায়ী have has, এরপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, এরপরে আমরা এক্সটেনশন দিয়ে দিলেই হয়ে যাবে। তাহলে আমরা এই স্ট্রাকচারটি ক্লিয়ার হয়ে নেব কিছু এক্সাম্পলের মাধ্যমে। চলুন এক্সাম্পল দেখে নিই। হয় সে না হয় তারা অপরাধী। Either he or they are guilty. হয় সে না হয় তার ভাই কাজটি করেছে। Either he or his brother has done the work. হয় সে না হয় আমি প্রথম হব। Either he or me will stand first. মানে হয় সে না হয় আমি প্রথম হব। তাহলে এই ধরনের বাক্যগুলো যখন আমরা বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেটিং করব, খুব সুন্দরভাবে এই স্ট্রাকচারটি ব্যবহার করেই কেবল করতে পারবো। তো আশা করছি স্ট্রাকচারটি বুঝে গিয়েছে। বাক্যে কিছু ডট ডট হয়ে বোঝালে বিং দিয়ে শুরু হবে। যেমন, একজন ছাত্র হয়ে তোমার সময় নষ্ট করা উচিত নয়। একজন মুক্ত পেশাজীবী হয়ে কিভাবে আমি ডেস্ক জবে সম্মত হব? তো এই ধরনের বাক্যগুলো যখন আমরা ইংরেজি থেকে বা বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেটিং করব, তখন আমরা প্রথমে বিং ব্যবহার করব, এরপরে যা হয়ে সেটা ব্যবহার করব, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্বের বেস ফর্ম মানে ভি ওয়ান, এরপর একটা এক্সটেনশন দিলে হয়ে যাবে। আমরা এই ছোট্ট স্ট্রাকচারটা ব্যবহার করে খুব স্মার্টলি ট্রান্সলেটিং করে ফেলতে পারবো। কিছু এক্সাম্পল দিয়ে বিষয়টা আমরা ক্লিয়ার হয়ে নিই। একজন ছাত্র হয়ে তোমার সময় নষ্ট করা উচিত নয়। Being a students being a student you should not waste your time. একজন মুক্ত পেশাজীবী হয়ে কিভাবে আমি ডেস্ক জবে সম্মত হব? Being a freelancer how do I agree for the desk job. তাহলে বাক্যে কোনো কিছু হয়ে থাকলে বা কোনো কথার ভেতরে কোনো কিছু যদি হয়ে থাকে, তাহলে আমরা সেই ক্ষেত্রে বিং, এরপরে যা হয়ে থাকবে সেটা দিব, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্বের বেস ফর্ম দিলে খুব স্মার্টলি আমরা এই ধরনের কথাগুলো বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেটিং করতে পারবো। আপনি আপনার নিজের মতো করে দশটা বাক্য লিখুন এবং বাং ইংরেজি ট্রান্সলেটিং করে ফেলুন এই স্ট্রাকচারকে সাথে নিয়ে। আশা করছি এই স্ট্রাকচারটি খুব সুন্দরভাবে বোঝা গিয়েছে। আউট অফ পিটি, যার অর্থ হচ্ছে দয়া করে। যেমন, সে আমাকে করুণা করে টাকা দিয়েছিল। রফিক সাহেব আমাকে দয়া করে সাহায্য করেছিল। সে ভিক্ষুকটিকে সাহায্য করেছিল। এই প্রতিটা বাক্যে কিন্তু একজন একজনকে দয়া করছে বা করুণা করছে।
তো এই অর্থ দিয়ে বা এই রিলেভেন্ট কোনো বাক্য আমরা কিভাবে বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেটিং করব? আমরা এই স্মার্ট স্ট্রাকচারের সহায়তায় খুব সহজে ট্রান্সলেটিং করে দিতে পারি। প্রথমে একটা সাবজেক্ট ইউজ করব, তারপরে ভার্বের এনি ফর্ম, ভার্বের V one, V two or V three, এরপর অবজেক্ট নিয়ে আসব। এরপরে আমরা শেষের দিকে আউট অফ পিটি কথাটা ব্যবহার করব। তাহলে এই ধরনের কথা বা এই রিলেভেন্ট সেন্টেন্সগুলো আমরা কিছু এক্সাম্পল দিয়ে বিষয়টা ক্লিয়ার হয়নি। সে আমাকে করুণা করে টাকা দিয়েছিল। হি গ্যাভ মি, হি হচ্ছে সাবজেক্ট, এরপর এখানে দিয়েছিল যেহেতু রয়েছে পাস্ট ফর্মের জন্য গিভ থেকে গ্যাভ হয়ে গিয়েছে। He gave me money out of pity. Rafiq সাহেব আমাকে দয়া করে সাহায্য করেছিল। Mister Rafiq helped me out of pity. সাহায্য করেছিল, এটাও পাস্ট ফর্মে রয়েছে, এই জন্য হেল্প থেকে হেল্পড হয়ে গিয়েছে। সে ভিক্ষুকটিকে সাহায্য করেছিল। He helped the beggar out of pity, মানে সে ভিক্ষুকটিকে সাহায্য করেছিল। এই বাক্যেও কিন্তু করেছিল রয়েছে, পাস্ট ফর্মে বোঝাচ্ছে। সো that's why আমরা এখানে হেল্প থেকে হেল্পড ভার্বের পাস্ট ফর্ম ব্যবহার করেছি। তাহলে দয়া করা বা করুণা করা অর্থে আমরা আউট অফ পিটি এই স্মার্ট ফ্রেজটা ব্যবহার করতে পারি এবং পুরো সেন্টেন্স ট্রান্সলেটিং করার জন্য আমরা নিম্নবর্ণিত এই স্ট্রাকচারটি ফলো করে করে দিলে খুব সুন্দরভাবে ট্রান্সলেটিং হয়ে যাবে। আশা করছি ছোট ছোট এই কথাগুলো বা এই রিলেভেন্ট বাক্য ট্রান্সলেটিং করতে আর কোনো সমস্যা হবে না। প্রিয় শিক্ষার্থী, আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এবং আপনাদের মতামত যদি আপনারা কমেন্ট বক্সে না জানান তাহলে আমার কতটুকু ইমপ্রুভ করতে হবে, কী রিলেটেড ভিডিও দিতে হবে আমি সেটা বুঝতে পারি না। তো মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো লেসনকে ঘিরে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।